হাইলাকান্দিতে পঞ্চায়েত ভোট কেন্দ্রের রেশনালাইজেশনের প্রস্তাব সভা ওয়াকআউট করল কংগ্রেস। বিজেপি, অগপ, এআইইউডিএফ ভাই ভাই বললেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত পঞ্চায়েত ভোট কেন্দ্রের রেশনালাইজেশনের সভা ওয়াকআউট করেছে কংগ্রেস। বৃহস্পতিবার জেলা আয়ুক্তের সভাকক্ষে অনুষ্ঠিত সভায় পঞ্চায়েত ডিলিমিটেশনের প্রকাশিত খসড়ার উপর তীব্র আপত্তি জানিয়ে কংগ্রেসের প্রতিনিধিরা সভা ছেড়ে চলে যান। প্রকাশিত এই খসড়ার বিরুদ্ধে তীব্র আপত্তি জানিয়ে কংগ্রেসের জেলা সভাপতি শামসুদ্দিন বড়লস্কর সহ কংগ্রেস নেতারা সভা ত্যাগ করেন। জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর অভিযোগ করে বলেন, জেলা আয়ুক্তের সভাকক্ষে অনুষ্ঠিত সভায় দেখা গেছে বিজেপি, অগপ এবং এআইইউডিএফ একত্রে কাজ করছে। এই তিনটি দল একে অপরের সাথে ভাই ভাই হয়ে কাজ করছে। এই খসড়া তালিকার প্রতি সব রাজনৈতিক দলের নেতারা নীরব থাকলেও প্রশাসনের এই কাজের প্রতি অসমর্থন জানিয়েছে কংগ্রেস দল। সভায় জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর বারবার এই খসড়ার উপর আপত্তি জানানোর পরও উপযুক্ত সাড়া মেলেনি। তিনি বলেন, এই খসড়া থেকে স্পষ্ট প্রমাণিত হয়েছে অগপ, বিজেপি এবং এআইইউডিএফ এর মধ্যে কোনো ধরনের গোপন সমঝোতা রয়েছে। জেলা প্রশাসনের প্রকাশিত এই খসড়ার বিরুদ্ধে কংগ্রেসের পক্ষ থেকে আপত্তি জানানোর পর কাটলিছড়ার এআইইউডিএফ বিধায়কের প্রতিনিধি তাকে বারবার বাধা প্রদান করেছেন। এর থেকে একথা স্পষ্ট হয়েছে যে এআইইউডিএফ এর সমর্থন রয়েছে এই খসড়া তালিকায়। জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর এই খসড়াকে অসাংবিধানিক ও অগণতান্ত্রিক বলে উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন। এদিকে কংগ্রেস দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে ভোট কেন্দ্রের তালিকা প্রস্তুত করার ক্ষেত্রে সুষ্ঠু, স্বচ্ছ ও নিরপেক্ষতা বজায় রাখতে হবে। যদি খসড়াটি পুনর্বিবেচনা না করা হয়, তবে কংগ্রেস জনগণের সমর্থন নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে।
তিন দল এমনভাবে তারা বসেছে, তাদের কোনো প্রতিবাদ আমি প্রতিক্রিয়া আমি হিসাবে দেখতে পাইনি। এআইইউডিএফের জেলা সভাপতি হোক আর এআইইউডিএফের বিধায়কদের প্রতিনিধি যারা ছিলেন, আমার এআইইউডিএফের কার্যকরী সভাপতি দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া, উনি জানি যে আমরা কাটলিছড়া বিধায়কের প্রতিনিধি হিসাবে উনিও এই সভায় ছিলেন, কিন্তু ওনারও হাবভাব দেখে বা বিজেপি এআইইউডিএফ তাদের সম্মিলিত প্রয়াসে এই যেটা যখন চূড়ান্ত তালিকা যখন সিলমোহর দিতে যাচ্ছেন, তখন আমি আপত্তি জানিয়ে এবং সেটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমি এই সভা থেকে আমি ওয়াকআউট করি এবং আমি তাদেরকে বলে দিয়েছি যে যদি সেটা সত্যিকারের অর্থে যদি সেটা যদি কার্যে রূপান্তরিত না হয়, তাহলে জনগণ কিন্তু আন্দোলনের দিকে এগিয়ে যাবে। আর জনগণ যদি আন্দোলনে এগিয়ে যায়, তাহলে প্রশাসন সম্ভবপর হবে না যে জনগণকে মোকাবিলা করা। যাই হোক, পরে সিএম মহোদয় বলেছেন যে সেটা উনি চেষ্টা করবেন যে এটা ঠিক করার। কিন্তু আমি যতটুকু জানি, আমার যতটুকু রাজনৈতিক অভিজ্ঞতা, এই বিজেপি সরকারের আমলে এমন কোনো সংশোধনী প্রস্তাব আজ পর্যন্ত কার্যে রূপান্তর হয়নি।
বিধানসভা ডিলিমিটেশনে দেখুন আপনার, একটা বিধানসভাকে কিভাবে দ্বিখণ্ডিত করেছে ধর্মের ভিত্তিতে, জেলা পরিষদ ধর্মের ভিত্তিতে, পঞ্চায়েত ধর্মের ভিত্তিতে করেছে এবং গ্রুপগুলোও ধর্মের ভিত্তিতে করেছে, যার জন্য সেটার বিরুদ্ধে আমি জেলা প্রশাসনের উপরে আমাদের কোনো আস্থা নেই, জেলা প্রশাসনের কোনো ভূমিকা নেই, তারা নিধিরাম সর্দার হিসেবে আছেন। সেখানে পীযূষ হাজারিকা, জয়ন্ত মল্ল বড়ুয়া, বর্তমানে আমাদের কৌশিক রায়কে দায়িত্ব দেওয়া হয়েছে হাইলাকান্দি। অতএব নির্বাচন আধিকারিক, ডিসি, সব কিছু কৌশিক রায়ের তত্ত্বাবধানে এবং বিজেপির ছত্রছায়ায় থেকে যদি পঞ্চায়েত নির্বাচনে যে ডিলিমিটেশন হয়েছে, সেটাকে আমরা হাইকোর্টে চ্যালেঞ্জ করেছি এবং অদূর ভবিষ্যতে যদি কোনো রাজনৈতিক দল বা তিন এমএলএও যদি কোনো হস্তক্ষেপ না করেন, এমপি মহোদয় তো হস্তক্ষেপ করবেনই না, কারণ বিজেপির মানুষ, কিন্তু আমাদের দায়িত্ব আছে বিরোধী দল হিসাবে আমরা কোনো অবস্থাতে এই যে অপরিপক্ক এবং অবৈজ্ঞানিক এবং যেটা সম্পূর্ণ একটা রাজনৈতিক চক্রান্তর মাধ্যমে ধর্মের ভিত্তিতে যেটা করা হয়েছে, সেটা আমরা গতকালকে আমরা জেলা শাসকের কনফারেন্স হল থেকে আমরা ওয়াকআউট করে এসেছি এবং সেখানে আমরা দু তিনটি ভিলেজ মিলে একটা গ্রুপ করা হয়েছে, যেখানে 2200 2500 আছে। কিন্তু আপনাদের কাছে আমি একটা অনুরোধ করছি বা ডিসি এবং সিওর কাছে আমি বলেছিলাম যে লোকসভায় আমরা দেখেছি 1200 সেন্টারে একটা ভোট দিতে গিয়ে যে সময় নষ্ট হয়, সম্পূর্ণ দিন মাত্র 800 থেকে 700 ভোট কাস্ট হয়। সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত, এর মধ্যে 1 ঘন্টা বিরতি থাকে খাওয়ার জন্য। এই সময়ের মধ্যে 700-800-র উপরে কাস্ট হয় না, কিন্তু যেখানে 2600, 2400, 2000 ভোটের ব্যবস্থা করা হয়েছে, এই সেন্টারে ভোট কাস্ট হবে 600 থেকে 700, প্রায় 1200-1400 ভোট কাস্ট হবে না। এতে বিজেপির ফায়দা হবে এবং বিজেপির ফায়দা করতে গিয়ে প্রশাসন যেভাবে বিজেপির কাছে আত্মসমর্পণ করেছে, তার জন্য গতকালকের এই আমাদের এই সভা আমরা বয়কট করেছি। এবং এই সভা বয়কট করার অর্থ হলো যে বিজেপি এবং এআইইউডিএফ এবং এজিপি তাদের টার্গেট কংগ্রেস, কংগ্রেসকেই আটকানো তাদের মূল লক্ষ্য। সেটা লোকসভা নির্বাচনে আপনারা দেখেছেন, এআইইউডিএফ এবং বিজেপি গোপন বোঝাপড়া করে রাজনৈতিকভাবে কংগ্রেসকে যখন দিশাহারা করতে চায়, কিন্তু অদূর ভবিষ্যতে সেটা রাজনৈতিক যদি একটা বিরোধী দলকে যদি সবকটি রাজনৈতিক দল যদি বিরোধী দল কংগ্রেসকে যদি আটকানোর চেষ্টা করে, তাহলে বিজেপিকে পাস দেওয়ার যেটা চেষ্টা করা হচ্ছে, সেটার জন্য আমি এআইইউডিএফ এর এমএলএ, এআইইউডিএফ এবং এজিপি, বিজেপি সবার কাছে আমরা গতকালকের এই সভা বয়কট করে এসেছি। এবং তারা যদি এখনও সময় আছে, আমি সিও মহোদয়কে এবং ডিসি মহোদয়কে আমি বলে এসেছি যে আপনারা এখনও এই যে ভোটার লিস্টটা, যেটা যাতে মানুষের গণতান্ত্রিক অধিকার যাতে অধিকার সাব্যস্ত করতে যেতে পারে, কারণ এখানে একটি সময় যে গ্রুপে যদি 1200, 1800, 2600 ভোট হয়, কীভাবে মানুষের ভোটাধিকার হবে? তিনটা ব্যালট পেপার আছে, গ্রুপ মেম্বার, এপি, জেলা পরিষদ। একটি ভোট দিতে গিয়ে যে মানুষের 3-4 মিনিট হয়, আর তিনটা ভোট দিতে গিয়ে যে সময়, সেই সময়ের মধ্যে ভোট কাস্ট হবে না। তাই হোটেলে বসে, বিজেপির ছত্রছায়া থেকে অফিসে কাজ না করে হোটেলে বসে যেভাবে মন গড়া যেটা এই ডিলিমিটেশন পঞ্চায়েত হয়েছে, সেটাকে শুদ্ধ করার জন্য আমরা দাবি জানিয়েছি। আজকে পর্যন্ত যদি না হয়, আগামীকাল চূড়ান্ত খসড়া তালিকায়, চূড়ান্ত খসড়ায় যদি আমরা কোনো মানুষের যে অভিযোগ যদি সেটা যদি বাস্তবে যদি সেটা মানে সমাধান না হয়, তাহলে আমরা জনগণের উপর নির্ভর হয়ে জনগণের কাছে যাব। এই যে ডিলিমিটেশন নিয়ে আমাদের করণীয় কি, সেই হিসাবে আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন এবং প্রশাসনকে আমরা বলে দিয়েছি যে সময় মতো যদি সুষ্ঠু সুন্দরভাবে যদি একটা গণতান্ত্রিক পদ্ধতিতে জিপি, ভিলেজ এবং গ্রুপ যদি সুন্দর না হয়, তাহলে আমরা আন্দোলনে যাব। আর ডিসি অফিসে আমরা মিষ্টি এবং চা খাওয়ার জন্য যাইনি। যদিও গণতান্ত্রিক এই যে আমাদের যে ডিলিমিটেশনে যেখানে রাজনৈতিক দলকে প্রকাশ্য সভায় নিয়ে এসে সেখানে সই করে আর সিএম মহোদয় পরে বা ডিসি মহোদয় বলবেন যে কংগ্রেস, এআইইউডিএফ, বিজেপি সব রাজনৈতিক দলের সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত নিয়ে এই খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে, সেটা আমরা মানি না, আমরা মানি না। কংগ্রেস এই খসড়া প্রস্তাবের সঙ্গে একমত নয় এবং এই ডিলিমিটেশন সম্পূর্ণ অসাংবিধানিক, যার জন্য